এ, কি পেয়েছো তুমি? পিয়ানো। ও, এটা তো দীর্ঘ বন্ধুরা। কি পেয়ে গেছো তুমি?
পিয়ানো।
খোলো তো এটা দেখি। Golu পিয়ানো পেয়ে গেছে। আনবক্সিং করছে Golu. ওয়াও, ইয়ে, ওয়াও। সারেগামা বাজাও তো।
বাবা, পিয়ানো।
বাজাতে পারো?
दिल गार्डन गार्डन हो गया।
বাজাতে পারি, বাজাতে পারি।
এখন গান তো বলতে পারবে, গান বলে বলে বাজাও। মা!
নষ্ট করবে না কিন্তু।
এ, কারিগরি শুরু হয়ে গেল ওখানে।
বাবা।
এরা গান বলো তো, পিয়ানো বাজিয়ে বাজিয়ে গান বলো। তুমি কি এটার কথা বলেছিলে? হ্যাঁ।
বাবাকে এটা কথা বলেছি।
আচ্ছা, এখন তো পেয়ে গেলে, এখন কি করবে?
বাবা, এটা কি কালার?
ইয়েলো।
ইয়েলো।
হ্যাঁ।
মামা, দেখো। মামা, দেখো, এটা পেয়েছি, দাদু।
আরে বাচ্চাকে বাচ্চার খেলনা দেও, বাবু এই খেলতেছে। बच्चे को तो बजाने। ও নো, খুব সুন্দর। এটা গান বলো, গান। ওয়াও। তারপর আরো গান বলো। এমনি তো এটা তো আয়ু তো বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে তো এখনই। মা, আপনি আপনি এটা বাজে যাচ্ছে এগুলা। ওয়াও।
ওয়াও, Golu খুব সুন্দর বাজিয়েছে, ইয়ে। Golu, হ্যাঁ, Golu পিয়ানোর কথা বলেছিল, পাপা নিয়ে চলে এসেছে। হয়েছে হয়েছে, এখন বন্ধ করো।
মা, হ্যাপি বার্থডে বাজছে।
তুমি বাজাও, তুমি বাজাও, তুমি হাত তোলো না, বাজাতে থাকো।